দর্শক বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন MRINALINI ENN, আমি রয়েছি রাজীব আপনাদের সাথে। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা আপনাদের সঙ্গে করব সেই বিষয়টি হচ্ছে তিপ্রা মথার কি ভবিষ্যৎ রয়েছে, তিপ্রা মথার রাজনীতি ভবিষ্যতে কি হতে চলেছে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এবং এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনারা আমাদের যে কমেন্ট বক্স রয়েছে সেখানে আপনারা লিখতে পারেন। দর্শক বন্ধুরা, প্রথমেই এই আলোচনা করার আগে একটা বিষয় এখানে পরিষ্কারভাবে আপনাদের সামনে তুলে ধরতে হয় যে আমাদের ভারতবর্ষে যে রাজনীতির যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপটের নিরিখে যে রাজনীতি আজকে বর্তমান সময়ে একটা নাটকের আকার ধারণ করেছে। মুহূর্তে মুহূর্তে আমরা নাটক পরিলক্ষিত করতে পারি। আমি কেন বলছি এ কথাটা, আপনারা জানেন যে কুড়ি বছর কোনো রাজনৈতিক দলের হয়ে কোনো কনস্টিটিউয়েন্সি থেকে দাঁড়িয়ে পরবর্তী সময়ে আবার ওই দল ত্যাগ করে নতুন দলে যোগদান করা, সেটা একটা নাটকের মতোই কিন্তু মনে হয়। আপনাদের যেমন মনে হয় আমাদেরও মনে হয় যে কুড়িটা বছর তিরিশটা বছর একটা রাজনৈতিক দলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থেকে রাজনীতি করে জয়ী হয়ে মানুষের জন্য সেবা করে যখন ওই রাজনৈতিক ব্যক্তিত্ব যখন যে কোনো অবস্থাতেই হোক না কেন সে যখন অন্য একটা রাজনৈতিক দলে নিজেকে পরিবর্তিত করে তখন কিন্তু মনে হয় একটা নাটকের মতো। আর বর্তমান সময়ে আমরা সারা ভারতে কিন্তু এরকম বিষয় কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারছি এবং এবার কিন্তু ত্রিপুরাও কিন্তু বাদ গেল না। কারণ সারা ভারতবর্ষের মধ্যে এটা একটা ব্যতিক্রমী একটা ঘটনা এবার সংঘটিত হয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যে, যেখানে বিরোধীরা আজকে শাসকের সঙ্গে মিশে গেছে। আজকে আমাদের ত্রিপুরা রাজ্যে যে প্রধান বিরোধী দল তিপ্রা মথা বিধানসভায় গিয়ে ওনারা বসেছিলেন, আজকে ওনারা শাসক দলের সঙ্গে গিয়ে বসে সরকার চালাবেন। শপথ হয়ে গেছে, মন্ত্রিত্বের দায়িত্ব পাবেন কিছুদিনের মধ্যে। তো যারা জনজাতীয় অংশের যারা মানুষরা যারা রয়েছেন, বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যে, ওনারা ভাবছেন যে আমরা বারবার বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে একটা এজেন্ডা পাই। আইপিএফটির কাছ থেকেও আমরা পেয়েছিলাম যে আমরা তিপ্রাল্যান্ড পাবো, পরবর্তী সময় সেটা আবার বিশেষণ বিশেষিত হয়ে গ্রেটার তিপ্রাল্যান্ডে পরিবর্তিত হয়েছে। তিপ্রা মথা যিনি সুপ্রিমো রয়েছেন, প্রাক্তন চেয়ারম্যান প্রদ্যুৎ কিশোর দেববর্মন, উনি কিন্তু এই এজেন্ডাকে সামনে নিয়ে কিন্তু এই ফাইটে কিন্তু উনি অবতীর্ণ হয়েছিলেন। তো সাধারণ জনগণ বা বিশেষ করে জনজাতীয় অংশের মানুষরা এই মুহূর্তে ভাবছেন যে আমাদের দাবি যে রয়েছে গ্রেটার তিপ্রাল্যান্ড বলুন আপনারা বা কনস্টিটিউশনাল সলিউশন বলুন, যা কিছুই বলুন, সরকারের মধ্যে থেকে সেটা কিভাবে দাবি করা সম্ভব, সেটা কিন্তু একটা মানুষের মধ্যে একটা প্রশ্ন কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। তিপ্রা মথার এই যে বর্তমান সময়ের যে ভূমিকা আমরা বা আপনারা লক্ষ্য করতে পারছেন, সেটা কখনোই পরিষ্কার ছিল না। আজকে বর্তমানে এসে আমরা সেটাকে একটা পরিষ্কার একটা সিন আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি। দু হাজার তেইশ সালের নির্বাচনে আমরা দেখেছি মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন রামনগর সাত নম্বর কনস্টিটিউয়েন্সিতে নির্দল প্রার্থী পুরুষোত্তম রায় বর্মন যখন উনি দাঁড়িয়েছিলেন, সে সময় উনি হঠাৎ করে মঞ্চে কিন্তু উঠেছিলেন এবং কিছু বক্তব্য সেখানে উনি রেখেছিলেন। তখনও কিন্তু পরিষ্কার হয়নি। সেই সময় দু হাজার তেইশ সালে বামফ্রন্টের যিনি মানে রয়েছেন, যিনি নেতৃত্ব দিচ্ছেন বর্তমান সময়ে বামফ্রন্টের জিতেন্দ্র চৌধুরী, উনি কিন্তু বারবার বলছিলেন, আমার সঙ্গে ইন্টারভিউ হয়েছিল, উনি বলেছেন যে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে উনি আলোচনা করেছেন এবং হয়তো সর্বশেষ যে খবরটা আমরা পাবো যে বিরোধীরা যে একটা একটা মঞ্চ তৈরি করেছেন, সেই মঞ্চের মধ্যে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনও যোগ দেবেন। কিন্তু যদি সে সময় প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিরোধীদের সঙ্গে যোগ দিতেন, তাহলে কিন্তু দু হাজার তেইশ সালের নির্বাচনের ফলাফল কিন্তু অন্যরকম হতো, সেটা একদম আয়নার মতন পরিষ্কার রয়েছে। কিন্তু মানে বোঝা গেছে যে বিজেপি নেতৃত্বাধীন বা বিজেপি যারা কেন্দ্রীয় সংগঠক রয়েছে, ওনারা কিন্তু, আমি আগেও বলেছি যে ওনারা কৌশল নিয়েছেন, ওনারা প্রতি মুহূর্তে মুহূর্তে কৌশল অবলম্বন করেছেন এবং ওনারা কৌশলে সাকসেসও হয়েছেন। তিপ্রা মথা যদি দু হাজার তেইশ সালে এখনকার যে লোকসভা নির্বাচন হতে যাচ্ছে সেই ধরনের যদি অবস্থা থাকতো, তাহলে কিন্তু নির্বাচনের ফলাফল অন্যরকম হতো। এই জায়গায় অবশ্যই বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব আছে ওনাদেরকে প্রশংসা করতেই হয় এবং ওনারা সেটা প্রশংসার দাবিও রাখে যে সেটাকে ওনারা ম্যানিপুলেট করতে সক্ষম হয়েছেন। কিন্তু এই মুহূর্তে আপনারা লক্ষ্য লক্ষ্য করুন যে দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনের পর আমরা কি লক্ষ্য করতে পেরেছি, একটা আভাস কিন্তু আমরা পেয়েছি যে এখানে কিছু একটা হয়েছে, যার কারণে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন আজকে বিরোধীরা হচ্ছে এবং শাসক দলও হচ্ছে। হয়তোবা শাসক দলের বর্তমান যারা আমাদের রাজ্যের নেতৃত্বরা আছেন ওনারা হয়তো সেটাকে আঁচ করতে পারেননি, কিন্তু বুঝতে মোটামুটিভাবে ওনারাও পেরেছেন যে কেন্দ্রীয় নেতৃত্ব কোনো কিছু একটা সেখানে অবলম্বন করেছে তিপ্রা মথার সঙ্গে। তো এর পরবর্তী সময় যখন আমরা দেখলাম যে দু হাজার তেইশ সালের নির্বাচনের পর আমাদের রাজ্যের বিভিন্ন প্রত্যন্তে বা পাহাড়ে যখন বিজেপি কর্মীরা যখন তিপ্রা মথা কর্মীদের দ্বারা আক্রান্তের শিকার হয়েছেন এবং কিছু কিছু জায়গায় তিপ্রা মথার কর্মীরাও বিজেপি কর্মীদের দ্বারা আক্রান্ত হয়েছেন, তো সেই খবরও কিন্তু আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। কারণ নিচু তলার যারা কর্মীরা যারা রয়েছেন এই ধরনের কৌশলে কিন্তু ওনারা অভ্যস্ত নন।
কারণ সেই সময় যেভাবে নির্বাচনের পর বিভিন্ন জায়গায় যে ধরনের ঘটনাগুলো সম্মুখীন হতে হয়েছে নিচু তলার কর্মীদের, সেটা বিজেপিরই হোক, সেটা সিপিএমেরই হোক, সেটা কংগ্রেসেরই হোক বা তিপ্রা মথারই হোক, সে সময় কিন্তু আমরা লক্ষ্য করে করতে পেরেছি যে তিপ্রা মথার কর্মীরা কিন্তু আক্রান্ত হয়েছেন, কিন্তু বিশেষ করে বিজেপি যে কার্যকর্তারা যারা রয়েছেন ওনারা কিন্তু বিশেষভাবে ওনারা কিন্তু আক্রান্ত শিকার হয়েছিলেন তিপ্রা মথার কাছ থেকে। এবং সে সময় আমরা কি লক্ষ্য করতে পেরেছি যে ত্রিপুরা রাজ্যের যারা নেতৃত্বে আছেন ওনারা কিন্তু বিভিন্ন জনসমাবেশে তিপ্রা মথার এই ধরনের ঘটনাগুলোকে ওনারা তীব্র ভাষায় ওনারা কিন্তু নিন্দা জানিয়েছেন। এবং সে সময় সবচাইতে বেশি যিনি এই ঘটনাগুলো ফেস করেছেন উনি হচ্ছেন পূর্ব আসনে যিনি জয়ী হয়েছিলেন রেবতী ত্রিপুরা। উনি উনাকে পাহাড়ে যেভাবে সংগঠনকে শক্ত করতে বা মজবুত মজবুত করতে ওনাকে যে ধরনের কষ্টের বা যে ধরনের উনি পরিশ্রম করেছেন পাহাড়ে তিপ্রা মথার সঙ্গে ফাইট করে, সেটা হয়তোবা আমরা ততটা না উপলব্ধি করতে পারবো যতটা উপলব্ধি করছেন বা করেছেন রেবতী ত্রিপুরা। কিন্তু উনি এই বিষয়টি বিশেষ করে কিন্তু অনুধাবন করতে পারবেন যে পাহাড়ে তিপ্রা মথাকে পাশে রেখে সেখানে সংগঠনকে চাঙ্গা করা বা সংগঠন নিয়ে আন্দোলন করা বা সংগঠন নিয়ে কোনো কিছু একটা করা কতটা টাফ ছিল দু হাজার তেইশ সালের পর থেকে, সেটা কিন্তু রেবতী ত্রিপুরা ভালো করেই জানেন। এবং সেটা আপনারাও আপনারাও কিন্তু মাঝে মাঝে টিভির মাধ্যমে বা পত্রিকার মাধ্যমে আপনারা কিন্তু মানে নিউজ দেখেছেন আপনারা। আজ এই যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি কিন্তু রাজ্যের যারা নেতৃত্বে আছেন বিজেপি, হয়তো ওনাদের মধ্যে অনেকেরই এই ধারণা ছিল না যে এই মুহূর্তে এই ধরনের একটা ঘটনা হবে যেখানে অনশন মঞ্চে ডাকা হবে, উনি মানে তিপ্রা মথা সুপ্রিমো যাবেন দিল্লিতে এবং সেখানে একটা এগ্রিমেন্ট পত্র সই হবে এবং সই করার পরবর্তী সময়ে যে বিজেপি দল রয়েছে সেই বিজেপি দলের যে ক্যাবিনেট রয়েছে সেখানে তিপ্রা মথা দুজন মন্ত্রিত্ব পাবেন। হয়তোবা রাজ্যের যারা নেতৃত্বে আছেন বিজেপির ওনারা হয়তো সেটা কিন্তু আন্দাজ করতে পারেনি, কারণ কিছুদিন আগেও যখন লোকসভা নির্বাচন এখন একটা একটা হাওয়া চলছে, এই কিছুদিন আগেও আমরা দেখিয়েছি আপনাদেরকে যে বিজেপি যে নেতৃত্বস্থানীয় যারা রয়েছেন আমাদের ত্রিপুরা রাজ্যে, ওনারা কিন্তু বলেছেন যে এবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যে তিপ্রা মথার অনেক জায়গায় জামানত বাজেয়াপ্ত হবে, এই ধরনের ভাষা বা এই ধরনের বক্তব্য কিন্তু আমরা বিভিন্ন জনসমাবেশে আমরা শুনতে পেয়েছি বা আপনারাও শুনেছেন। তো এই জায়গায় হয়তোবা দলের যারা সাংগঠনিক কর্মীরা যারা রয়েছেন বা যারা সাংগঠনিক পদে বসে আছেন, ওনারাও হয়তোবা এই ধরনের যে একটা পরিস্থিতি তৈরি হবে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে, সেটা কিন্তু হয়তোবা ওনারা আন্দাজ করতে পারেননি। না হলে ওনারা কিন্তু জনসমাবেশে এ কথাটুকু বলতেন না যে তিপ্রা মথার এবার অনেক জায়গায় জামানত বাজেয়াপ্ত হবে। কিন্তু এবার হয়তো একসঙ্গেই ওনারা লোকসভা নির্বাচনে ওনারা লড়বেন। কারণ অনেকে আপনারা জানেন যে একটা খবর রয়েছে এবং ইতিমধ্যে আজকেও মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলেই দিয়েছেন যে আমি কি সিম্বলে দাঁড়াবো সেটা মুখ্য নয়, আমার হচ্ছে যে এখান থেকে আমাদের তিপ্রা মথার একজন এমপি দিল্লিতে যাক, যাতে আমাদের যে মানে আমাদের যে মানে জনজাতি যারা অংশের মানুষরা রয়েছেন তাদের জন্য যাতে কথা বলতে পারেন দিল্লিতে গিয়ে, সে কথা উনি বলেছেন। উনি কিন্তু পাশে বলে দিয়েছেন আমি সিম্বলের উপরে বিশ্বাস করি না, সেটা আনারসও হতে পারে, পদ্ম হতে পারে। তো এখন তিপ্রা মথা যদি পদ্ম ফুলের সিম্বলে দাঁড়ায়, উনি বলেছেন আমি এমন একজন ইন্টেলেকচুয়াল লোককে পাঠাবো যে লোক গিয়ে তিপ্রা মথার হয়ে জনজাতিদের জন্য কথা বলতে পারবে। উনি কিন্তু সিম্বলের কথা এখানে বলেননি যে যে কোনো সিম্বলে উনি দাঁড়াতে পারেন, কিন্তু আমাদের কাছে যেটা খবর বা যেটা আপনারা সেটা প্রকাশ্য হয়ে গেছে যে বিজেপি সিম্বলে হয়তো তিপ্রা মথার ক্যান্ডিডেট পূর্ব আসনে দাঁড়াতে পারে। বর্তমান সময়ে আমরা আরো কিছু বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এতে আমরা ভাবি যে তিপ্রা মথার ভবিষ্যৎ এখন কোন দিকে যাচ্ছে, ভবিষ্যৎ কি হবে তিপ্রা মথার। এত বড় আন্দোলন এবং এতগুলো সিট, সতেরো থেকে কুড়িখানা সিট এবার বিধানসভা নির্বাচনে ওনারা নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছেন, যেখানে সিপিএম এবং কংগ্রেসকে কোনো ধরনের পাত্তাই দেয়নি তিপ্রা মথা। তো সে জায়গায় যদি এই ধরনের ভূমিকা একটা আমরা লক্ষ্য করি, সেখানে কিন্তু একটা ভালো একটা দিক কিন্তু আমরা দেখতে পেয়েছি তিপ্রা মথার জন্য, যে তিপ্রা মথা একটা ভালো পজিশন কিন্তু করতে সক্ষম, মানে রাখতে সক্ষম হয়েছে এবার দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনে। কিন্তু এই মুহূর্তে এসে একটা অবাক করার বিষয় যে যাদের বিরুদ্ধে ফাইট করেছে মানে তিপ্রা মথা, তাদের সঙ্গে আজকে এক টেবিলে গিয়ে এবার রাজ্য শাসন করবে। কিন্তু এই সব বিষয়কে বর্তমান যে বিষয়গুলো আপনারা লক্ষ্য করতে পারছেন বা যেগুলো নিয়ে আমি আলোচনা করছি, বিরোধীরা কিন্তু কটাক্ষ করছেন। বিরোধীরা বলছে যে তিপ্রা মথা কোনো সময় ট্রান্সপারেন্টলি সামনে আসেনি, এবং সেখানে একটা হয়তো বা কৌশল নিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব এবং তিপ্রা মথার যিনি সুপ্রিমো উনি। তো সে জায়গায় তিপ্রা মথা সুপ্রিমো বা তিপ্রা মথা সেরকমভাবে নির্বাচনে দু হাজার তেইশ সালে দেখা যায়নি, কিন্তু বর্তমান সময়ে যে ধরনের পরিস্থিতির মাধ্যমে আজকে এই দল বিজেপির সঙ্গে অ্যালায়েন্স করেছে কোনো না কোনোভাবে, সেটা কিন্তু আজকে বিরোধীরা কিন্তু কটাক্ষ করতে ছাড়ছেন না। সুদীপ রায় সুদীপ রায় বর্মন বলেছেন, আশিস শাহ বলেছেন, আজকে প্রাক্তন মানে যিনি বামফ্রন্টের মুখ্যমন্ত্রী মানিক সরকার উনিও কিছু বক্তব্য রেখেছেন, সেগুলো আপনারা দেখেছেন, সেগুলো নিয়ে আমি আর আলোচনা করছি না। কিন্তু এইসব কটাক্ষ মানে কটাক্ষ যে হয়েছে সেটা কিন্তু আজকে শুধু বিরোধীরা করছে না, কিন্তু তিপ্রা মথা দলের মধ্যে কিছু নেতৃত্ব, কিছু কর্মী আজকে কিন্তু বিরোধিতা কিন্তু করছেন এবং সেটা স্পষ্ট হয়েছে আজকে যখন প্রদ্যুৎ কিশোর দেববর্মন উনি ফেসবুকে এসে উনি যখন কিছু কথা বলছিলেন, ওনার কথা থেকে স্পষ্ট হয়ে গেছে যে ওনার দলের মধ্যেই অনেকে রয়েছেন এই বিষয়টিকে সেইভাবে নিচ্ছেন না। কারণ এখানে সমালোচকরা কিন্তু বলছেন, আরো একটি বিষয় সমালোচকরা এখানে বলছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে সুপ্রিম কোর্টে উনি মামলা করেছেন, আজকে দেখা যাচ্ছে সেই নাগরিকত্ব আইন যে মামলা উনি সুপ্রিম কোর্টে করে রেখেছেন, এই আইন বিজেপি কিন্তু এখনো যে তুলে নেবে তার কিন্তু কোনো খবর আমাদের কাছে নেই। কিন্তু তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন অলরেডি নাগরিকত্ব আইন নিয়ে উনি উনার বক্তব্য সুপ্রিম কোর্টের কাছে করেছেন, মানে মামলা করে রেখেছেন। তো এই মুহূর্তে এই বিষয়টি নিয়েও আলোচনা হচ্ছে যে তাহলে কি বিজেপি যে এই যে নাগরিকত্ব আইন রয়েছে সেটা কি ওনারা তুলে নেবেন বা সেই ধরনের কোনো মানে খবর কি রয়েছে? কিন্তু সেই ধরনের খবর কিন্তু আমাদের কাছে নাই নেই দর্শক বন্ধুরা। এছাড়া আরো একটি বিষয় এখানে লক্ষ্য করা যায় যে তিপ্রা মথার কিছু কিছু নেতৃত্ব বলছেন যে বিজেপি রাম মন্দির রাম মন্দির তৈরি করবে এবং সেটা বিজেপি করেছে বলে ওনারা মনে করছেন, সেটা সুপ্রিম কোর্টের নির্দেশই হোক আর যাই হোক, যেহেতু বিজেপি শাসনকালে হয়েছে সেটা বিজেপি কৃতিত্ব নেবে, সেটাই স্বাভাবিক। এখন দলের কিছু কিছু যারা এই ধরনের অ্যালায়েন্সকে মানতে চাইছে না, ওনারা বলছেন যে পাঁচশো বছর এই মানে এই আন্দোলন আজকে রাম মন্দিরে প্রতিষ্ঠিত হওয়ার পর সেটা একটা পূর্ণতা পেয়েছে, তো আমাদের যে গ্রেটার তিপ্রাল্যান্ড সেটাও একদিন পূর্ণতা পাবে। এর কারণে অনেক জনজাতীয় অংশের মানুষরা মনে করছেন তাহলে কি আমাদের পাঁচশো বছর অপেক্ষা করতে হবে?
তিপ্রা মথার অনেকে মনে করছেন নেতৃত্বরা যে এই যে অ্যালায়েন্স হয়েছে সেটা একটা ভালো একটা দিক এবং ভবিষ্যতে আমরা সরকারের উপর চাপ তৈরি করতে পারবো এবং সরকারকে আমরা বোঝাতে পারবো। দর্শক বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু আরো কিছু বলছেন যে যেভাবে বিজেপি ভারতের বিভিন্ন স্টেটে আঞ্চলিক দলগুলোকে নিজেদের দিকে নিয়ে বিজেপিকে শক্তিশালী করছে, সেটা কিন্তু তারই একটি কৌশল। যারা রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন। আপনারা দেখবেন ভারতের বিভিন্ন স্টেটে বিজেপি অত্যন্ত নিপুণতার সাথে ওই রাজ্যের যারা আঞ্চলিক দল রয়েছে সেই আঞ্চলিক দলকে কোনো না কোনোভাবে ম্যানেজ করে ওনারা কিন্তু নিজেদের দিকে আনতে সক্ষম হচ্ছেন। এতে কিন্তু দেখা যায় যে বিজেপির শক্তি ওই ওই এলাকায় দিন দিন বেড়েই চলছে এবং যারা অ্যালায়েন্সে যুক্ত হয়েছেন তারা কিন্তু কোনো না কোনোভাবে ডিপ্রাইভ হচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা এও ভাবছেন যে আইপিএফটি বর্তমান সময়ে যা অবস্থা রয়েছে ত্রিপুরা রাজ্যে, একটা সময় আইপিএফটির দাপট ছিল আমাদের রাজ্যে, কিন্তু বর্তমানে আইপিএফটি যে ধরনের অবস্থা রয়েছে পাহাড়ে, সেই ধরনের অবস্থা একদিন তিপ্রা মথারও হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা এও বলছেন যে তিপ্রা মথাকে নিজেদের দিকে টেনে পাহাড়ে যে একটা অস্থির পরিবেশ ছিল, যেখানে রেবতী ত্রিপুরা সেখানে সংগঠনকে শক্তিশালী করতে উনি করেছিলেন, কিন্তু ওনার উপর আক্রমণ হয়েছে, ওনার বাড়িতেও আক্রমণ হয়েছে একজন এমপির বাড়িতে, সেখানে ওনার কাজ করতে প্রচন্ড অসুবিধা হচ্ছিল তিপ্রা মথার কারণে। কিন্তু আজকে এই অ্যালায়েন্সের কারণে বিশ্লেষকরা বলছেন যে বিজেপির জন্য অনেকটা সুবিধা হবে পাহাড়কে নিজেদের দখলে আনতে। বিশ্লেষকরা এও বলছেন যে মোথাকে নিজেদের দিকে টেনে এনে তথা বিজেপির দিকে টেনে এনে তিপ্রা মথার যে ভবিষ্যৎ রয়েছে, সেই ভবিষ্যতের যে পথ রয়েছে সেই পথকে মোটামুটিভাবে বন্ধ করে দিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। কারণ মথা বরাবরই পাহাড়ে বিরোধিতা করেই কিন্তু ওনারা সামনের দিকে এসেছেন। আজকে যাদের সঙ্গে ওনারা বিরোধিতা করবেন বা বিরোধ করবেন তাদের সঙ্গে এক টেবিলে বসবেন, তো সাধারণ জনজাতীয় অংশের মানুষরা মনে করছেন সেটা কি করে সম্ভব। আর কেন্দ্রীয় নেতৃত্ব ইতিমধ্যে যে সকল কন্ডিশনগুলো দিয়ে রেখেছেন, এক প্রকার লাগাম টানা হয়েছে মথার উপর। কারণ কেন্দ্রীয় নেতৃত্ব বলে দিয়েছে কোনো ধরনের আন্দোলন করা যাবে না, তো কোনো রাজনৈতিক দল যদি আন্দোলনই করতে না পারে, তাদের দাবি দাওয়া যদি নিয়ে যদি সংগ্রাম নাই করতে পারে, তাহলে সেই দলের অস্তিত্ব কোথায় থাকবে? কারণ আন্দোলন ছাড়া বা কোনো ধরনের প্রতিবাদ ছাড়া কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব থাকতে পারে না। সেই রাজনৈতিক দল ধীরে ধীরে কিন্তু রাজনীতির ময়দান থেকে সরে যায়, সেটাই কিন্তু বাস্তবতা। কারণ কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির লাগাম কিন্তু টেনে রেখেছে তিপ্রা মথার, কারণ ওনারা আর প্রতিবাদ বা কোনো ধরনের আন্দোলন করতে পারবেন না যতদিন পর্যন্ত না এর আইনি প্রক্রিয়া শেষ হয় এবং সেটা যাতে একটা মানে আইনের মাধ্যমে যাতে সেটা একটা প্রতিষ্ঠিত হয় ততদিন পর্যন্ত। তো এখন সেটা কবে নাগাদ হবে, কবে শেষ হবে, কবে আইনি প্রক্রিয়া শেষ হবে, সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। দর্শক বন্ধুরা, এতক্ষণ আলোচনা করলাম যে তিপ্রা মথার যে ওনাদের যে অ্যাটিটিউড, সেটা আমরা দু হাজার তেইশে পরিষ্কারভাবে আমরা যেমন বুঝতে পারিনি সংবাদ মাধ্যম, আপনারা কিন্তু সেরকমভাবে বুঝতে পারেননি, কিন্তু একটা আন্দাজ কিন্তু আপনারা সে সময় করেছেন এবং আমরাও কিন্তু করেছি, কিন্তু সে সেই আন্দাজকে আমরা খবরের আকারে মানে আকারে প্রকাশ করতে পারিনি, কারণ আমাদের কাছে সে ধরনের কোনো এভিডেন্স ছিল না। পরবর্তী সময় আমরা দেখলাম যে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন ওনার যে অ্যাক্টিভিটি, তাতে কিন্তু কোনোভাবেই বোঝা গেছে না যে উনি কোন সাইডে রয়েছেন। তো সেটাও কিন্তু একটা পরিষ্কার যে মানুষ বুঝতে পেরে গেছে বা জনজাতি অংশের মানুষরা আন্দাজ করতে পারছেন যে তিপ্রা মথা সুপ্রিমো কি চাইছেন। এবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে যে ধরনের ঘটনা আজকে আমরা পরিলক্ষিত করতে পারছি, সেই সকল ঘটনাগুলো দেখলে মনে হয় যে বিগত সময়ে এনসি দেববর্মা বা মেবার কুমার জমাতিয়াদের যে আইপিএফটি দল ছিল, আজকে আইপিএফটি দলের অস্তিত্ব কি রয়েছে? শুধু একজন রয়েছেন এই ক্যাবিনেটে। পাহাড়ে আইপিএফটি কোনো ধরনের অস্তিত্ব এখন বর্তমান সময়ে নেই, কারণ ওনাদের কিন্তু একটা সময় প্রবল, ওনারা আটটা থেকে নয়টা আসন কিন্তু নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছিলেন তৎকালীন সময়, কিন্তু বর্তমান সময়ে একটা আসন পেয়েছে। তো একটা আসন নিয়ে আজকে ক্যাবিনেটে রয়েছে আইপিএফটি। তো আইপিএফটি কিন্তু মোটামুটিভাবে পাহাড় থেকে কিন্তু মুছে গেছে বা মুছে যাচ্ছে। তো এই মুহূর্তে জনজাতিদের যে যারা রয়েছেন ওনারা কিন্তু চেয়েছিলেন এবং জনজাতিরা ভাবছিলেন যে এনসি দেববর্মা যে গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা বা তিপ্রাল্যান্ডের কথা বলছিলেন, কিন্তু যখন উনি ক্ষমতা পেয়ে যান, যখন উনি বিজেপির ক্যাবিনেটে যোগদান করেন, পরবর্তী সময়ে আমরা মেবার কুমার জমাতিয়া থেকেও বা বা আইপিএফটি যিনি ছিলেন এনসি দেববর্মা, ওনার কাছ থেকেও কিন্তু সেই ধরনের আলোচনা আমরা শুনতে পাইনি। ওনাদের কাছ থেকে তিপ্রাল্যান্ডের দাবি একদম মানে মানে সে সময় ছিলই না এই ক্যাবিনেটে যোগ দেওয়ার পর। এখন ঘটনা হচ্ছে, অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা ক্যাবিনেটে যোগদান করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে মহারাজ চাইছেন জনজাতিদের উন্নতি হোক, জনজাতিরা ওনাদের যে অধিকার সেটা ওনারা ফিরে পাক। কিন্তু বর্তমান সময়ে অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা আজকে ক্যাবিনেটে যোগদান করেছেন এবং ওনারা কিভাবে কি করবেন সেটা ভবিষ্যতে দেখা যাবে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য হচ্ছে, তিপ্রা মথার এ ধরনের আচরণ বা এই ধরনের যে কৌশল যেটা ওনারা নিয়েছেন, জনজাতিরা কি সেটাকে সেইভাবে নিতে পারছেন? কারণ এই এগ্রিমেন্টের মধ্যে সঠিকভাবে সঠিক কিছু মেনশন নেই। পাশাপাশি আরেকটা বিষয় যেটা হচ্ছে, এখানে সামনেই লোকসভা নির্বাচন, এই নির্বাচনের আগে কোনো ধরনের আন্দোলন, কোনো ধরনের প্রতিবাদ তিপ্রা মথা করতে পারবে না, যেটা কিন্তু স্পষ্টভাবে বলা আছে। তো এইভাবে যদি কথা না বলতে পারে কোনো রাজনৈতিক দল, তাহলে কি সেই রাজনৈতিক দলের অস্তিত্ব বজায় থাকে? এখন দেখার বিষয় আগামী দিনে তিপ্রা মথার ভবিষ্যৎ কোন দিকে যায়। আজকে আমার আলোচনা আমি এখানে শেষ করছি, কিন্তু দেখতে থাকবেন দর্শক বন্ধুরা অবশ্যই MRINALINI ENN। নমস্কার।